আমরা জমি দখলে বিশ্বাস করি না, আমরা টেন্ডারবাজিতে বিশ্বাস করি না, আমরা মানুষের হকের এগেইনস্টে কোনো কাজ করি না। আমরা মানুষের সেবক হয়ে, আপনাদের সেবক হয়ে আমরা রাজনীতি করতে চাই। আমার নেতা জনাব তারেক রহমানের ঘাঁটি। আজকে জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর ধরে বিদেশে আছেন। আজকে ওনাকে জোর করে বিদেশে রাখা হয়েছে, ওনার উপর কষ্ট দেওয়া হয়েছে, ওনার ভাই মৃত্যুবরণ করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনিং করে মেরে ফেলার পায়তারা করেছেন, তাও কিন্তু উনি ওনার কর্মীদের ছেড়ে যান নাই। আজকে এটাই বাস্তবতা। আজকে জনাব তারেক রহমান সাহেব যদি না থাকতেন, বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যদি না থাকতেন, আজকে কিন্তু আমরা এই ফ্যাসিবাদের যে দোসর, এদের কিন্তু আমরা হটাতে পারতাম না। তাই আমি আপনাদের বলতে চাই, আমার নেতা জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য, ওনার হাতকে শক্তিশালীর জন্য আমাদের এবারের নির্বাচনের মার্কা কালিয়াকুরের মার্কা, কোনাবাড়ির মার্কা হচ্ছে কি সেই মার্কা? কি সে মার্কা? কি সে মার্কা? তাই আমি আপনাদের বলতে চাই যে আসুন কালিয়াকুরটাকে আমরা সাজাই। আমরা সামনের দিকে তাকাতে চাই, আমরা পিছনের দিকে তাকাতে চাই না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
আমরা জমি দখলে বিশ্বাস করি না, আমরা টেন্ডারবাজিতে বিশ্বাস করি না, আমরা মানুষের হকের এগেইনস্টে কোনো কাজ করি না, আমরা এমন কোনো কাজ করি না যাতে মানুষ কষ্ট পায়। আমরা মানুষের সেবক হয়ে, আপনাদের সেবক হয়ে আমরা রাজনীতি করতে চাই। আমরা সকলকে নিয়ে রাজনীতি করতে চাই। আমরা বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি বিশাল দল। এই বিশাল দলে অনেক রকম প্রতিযোগিতা থাকবে, অনেকেই মনোনয়ন চাইতে পারে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা সবাই বিএনপি পরিবার। তারা সবাই ধানের শীষের কথা বলে। তাই আমাদের মধ্যে যারা বিভাজন করার চেষ্টা করে, আমাদের মধ্যে যারা দূরত্ব সৃষ্টি করার চেষ্টা করে, তারা বিএনপির বন্ধু হতে পারে না।
আমি আপনাদের বলতে চাই ভাই, 47 বছর চলে গেল, আমরা তো সামনের দিকে যাব, আমরা তো এক হব, আমরা তো ভালো চিন্তা করব, আমরা তো আপনাদের ছেলেমেয়ের কিভাবে ভবিষ্যৎ আরো সুন্দর করা যায় সে বিষয়ে কথা বলবো। আমরা তো কথা বলবো কালিয়াকুরের শ্রমিকদের কিভাবে আমরা ইন্ডাস্ট্রিগুলোতে চাকরি দিতে পারি। আমরা তো কথা বলবো আমার যে ছেলে মেয়েগুলা পাশ করে যাচ্ছে তাদের কিভাবে বিসিএস চাকরি দিতে পারি, কিভাবে সরকারি চাকরি দিতে পারি। আমি তো সেই কথা চিন্তা করব আমার যে শিক্ষিত যুবক আছে, আমার যে শিক্ষিত যুবতী আছে, তারা কিভাবে একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে পারে, তারা কিভাবে কাজ করতে পারে। আমরা তো চিন্তা করব আমার যে ভাই এবং বোনেরা যারা ভূমিহীন তাদের কিভাবে আমরা রক্ষা করব। এটাই তো আজকে আমাদের চিন্তা করার বিষয়।